আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আলু দিয়ে কই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। এখন আমি আলুগুলো ভালো করে ভেজে নিতেছি। এখানে আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এই দুটো উপকরণ দিয়ে আমি আগে ভেজে নিচ্ছি। ভালো করে আলুগুলো ভেজে নিব। আর কই মাছ ভাজার জন্য এখানে লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে কই মাছ। কই মাছগুলো অনেক ভালো করে ধুয়ে রাখছি আগে থেকেই। তারপরে এখন আবার একটু হালকা খলাই নিলাম। খুবই পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে গ্রামের কই মাছ, আমার শাশুড়ি পাঠাইছে গ্রাম থেকে আমার জন্য। উনি কাইটা কুইটা সুন্দর করে ধুয়ে পাঠাইছে, তারপর আমি আরো ভালো করে ধুয়ে নিচ্ছি। দেশের মানুষের কাটা তো কিভাবে কাটছে না কাটছে, যদি ময়লা থাকে সেজন্য অনেক ভালো করে আমি ধুইছি। তারপরও দেখছি যে না, পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে, ভালো করে কাটছে, ইচ্ছা করে ভালো করে কাটছে। কারণ আমার আবার সবার হাতের মাছ কাটা ধোয়া পাকলা আমার পছন্দ হয় না, এই জন্য সুন্দর করে ধুইছে কাটছে। তারপর আমি আবার ধুয়ে নিচ্ছি। এখন আমি এই মাছগুলা হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিই সাইডে, আর আমার আলুগুলা ভাজা হইতে থাকুক। এখন আমি মাছগুলা ভেজে নিব। আমার কড়ার মধ্যে আগেই তেল ছিল, এই কড়ার মধ্যে আমি ইফতারি ভাজছিলাম, সেই তেলটা রয়ে গেছে। ইফতারি ভাজার তেলটা দিয়ে আমি অন্য অন্য রান্নাগুলো শেষ করছি, কারণ এত তেল আমাদের তার হোটেলের মতো এত রান্না না, অল্প অল্প রান্না। তা আমি ওই ভাজা তেলটা দিয়েই অন্য অন্য তরকারি আজকে সারাদিন যা রান্না করছি করছি। এখন আরও ভালোই তেল আছে, যে এটা দিয়ে মাছ ভেজে নিব। এখন কড়াইটা গরম হোক, তারপর এক এক করে আমি কই মাছগুলো দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে কই মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। আমার শাশুড়ি শুধু কই মাছ না, সাথে শোল মাছও দিয়ে দিচ্ছে। এগুলো ভালো করে ধুয়ে কুটে দিচ্ছি। এখন আমার কই মাছগুলো ভাজা হয়েছে থাকো। আর আমি এই চুলাতে আলু আমার ভাজা হয়ে গেছে। এখন আলুতে যা যা মশলা দেওয়ার দরকার আমি একে একে তাই দিয়ে দিব। রসুন বাটা, পরিমাণ মতো গুঁড়ামরিচ, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। আর আগে তো হলুদ লবণ দিচ্ছি, আর হলুদ লবণ দেওয়ার দরকার নেই। নতুন আলু টমেটোতে বেশি মশলা দিতে হয় না, হালকা মশলাতেই চলে। নতুন আলু তো এমনি স্বাদ, আর শীতের দিনের তরকারি এমনি তো স্বাদ লাগে, সব নতুন নতুন, সেজন্য। এখন আমি মশলাগুলো তরকারির সাথে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব আলুগুলা। এখন টমেটোগুলো দিয়ে দিব। আগে ধুয়ে কেটে রাখছি টমেটোগুলা, একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি 3-4টা কাঁচামরিচ হাতে ভেঙে ভেঙে দিব। মরিচগুলো তেমন একটা ঝাল না, কিন্তু তরকারিতে কাঁচামরিচ না দিলে ভাল লাগে না। বিশেষ করে যদি হয় শীতের দিনের তরকারি আর আলু টমেটো, এগুলোতে তো দেয়া লাগবেই, খুব ভাল লাগে। এখন ভালো করে একটু কষানো হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা তুলে দেখব কেমন হয়েছে। আমার আলু টমেটোগুলো ভালো সুন্দর কষানো হয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, ঝোলটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এখন আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিব, যাতে সবগুলো মশলা ঝোলের সাথে মিশে যায়। এখন আমি আবার একটু ঢেকে দিব। এই পাশে আর এই পাশে আমার কই মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে দিব। এখন আমার কই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রাখবো। ওই তরকারিটা হলে এখন আমি এগুলা নামাই ফেলবো। এই যে দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি কই মাছগুলা এক এক করে দিয়ে দিব, ভাজা কই মাছগুলা। আমার মাছ দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিই। মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে তরকারিটা দেখতে। এখন আমি ধুয়ে পলে রাখছি ধনিয়া পাতা, এখন এই পাতাগুলো দিয়ে দিব। আমার ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। এখন আবার একটু নাড়াচাড়া করে নিই। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে আমার তরকারিটা, খাইতে অনেক স্বাদ হবে।
শীতের দিনে নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে রান্নার তরকারি খুবই সুস্বাদু হয়। শীতের দিনে তরকারি তো এমনিই মজা, তারপরে নতুন আলু, নতুন আলু, নতুন টমেটো। এখন আমার তরকারিটা হয়ে আসছে। এখন আমি চুলাটা নিভাই দিব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার হয়েছে। আমার রান্নাটা যদি কারো কাছে ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর রান্না যাতে আপনাদেরকে দিতে পারি, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।